উত্তরবঙ্গের বিপর্যয়ে জোর বিতর্কের মুখে মমতার পুজো কার্নিভাল। কেন বিপর্যয়ের সময় উত্তরবঙ্গে না পৌঁছে কলকাতায় রেড রোডে পুজোর কার্নিভালে অংশ নিলেন মুখ্যমন্ত্রী? ইতিমধ্যেই বিজেপির শীর্ষ নেতা সহ বিরোধীরা এই প্রশ্ন তুলেছে। আজ কারণ দর্শালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন যে বিপর্যয় ঘটলে আটচল্লিশ ঘন্টা সময় দিতে হয়। কি বলবেন?
আটচল্লিশ ঘন্টায় সবাই মারা যাবে। আটচল্লিশ ঘন্টায় সবাই মারা গেলে তারপর উনি ইয়ে করবেন, মানে মানুষকে উনি মানুষ বলেই মনে করেন না। মানুষকে যদি মানুষ বলে মনে করতেন, ওনার কাছে ওই যারা স্টেজে না নৃত্য করছে তাদের কাছে তাদের দু ঘন্টা ওনার কাছে সময়। আর উত্তরবঙ্গের মানুষ মানুষ নয় নাকি? কলকাতায় একটা বন্যা হলো, উনি সারা রাজ্যের সব স্কুল বন্ধ করে দিলেন। আর আজকে নর্থ বেঙ্গলে উনি বলছেন যে আটচল্লিশ ঘন্টা আপনারা জলের মধ্যে ভেসে থাকুন, তারপর আমি আসছি আপনাদের রেস্কিউ করতে।
হুম,
নর্থ বেঙ্গলে বন্যা হয়েছে বলে উনি সারা রাজ্যের স্কুল বন্ধ করেছেন না অফিস বন্ধ করেছেন? অথচ কলকাতার এটা একটা ডিসক্রিমিনেশন উত্তরবঙ্গের প্রতি প্রথম থেকেই একটা বিমাতৃ সুলভ আচরণ উনি করেছেন। আর তাছাড়া অ্যাডমিনিস্ট্রেশন কোথায়?
ঠিক।
ওখানে উত্তরকন্যা বানিয়েছেন, ওখানে অ্যাডমিনিস্ট্রেশন কোথায়? ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের মতো একটা লো লেভেল অফিসার ওখানে অ্যাডমিনিস্ট্রেশন চালাচ্ছে। ওখানে একটা প্রিন্সিপাল সেক্রেটারি টাইপের লোক কোথায় যে নিজে সিদ্ধান্ত নেবে? একটা উত্তরকন্যা বানিয়ে রেখেছেন যার সামনে গরু ছাগল ছড়ে বেড়ায়। What is this? এটা আমি বলছি এটা সম্পূর্ণ, যেহেতু ওখানকার মানুষ গরিব, ওখানকার মানুষের হাতে কালো টাকা নেই, ওরা যেহেতু চুরি চামারি করে না, সৎ মানুষ, সেহেতু ওদের প্রতি একটা মানে একটা অন্যায়, অন্যতম একটা অন্যায় হলো ওদের প্রতি, এটুকু এটুকুই বলা যায় আর কি।
দাদা, বিজেপি সাংসদ বিধায়কদের উপর প্রাণঘাতী হামলা, সিআইএসএফ কেও মার, কে এরকম, কারা এরকম করলো? এবং তার থেকেও বড় প্রশ্ন হচ্ছে যে কেনই বা করলো, কারণ সেখানে মানুষদের কে দেখতে যাচ্ছিল তারা, জনপ্রতিনিধিরা, বিজেপির জনপ্রতিনিধিরা, সেখানে তাদেরকে এই হেন নৃশংসতা, এভাবে নৃশংসের মতন কেন মারধর করলো খগেন?
দেখুন, বিজেপি ভারতবর্ষের একমাত্র পার্টি যাদের একজন ক্যান্ডিডেটকে দু হাজার একুশের একজন ক্যান্ডিডেটকে তারা পিটিয়ে মেরেছে, এবার ক্যান্ডিডেটকে পিটিয়ে মারার পরেও তার কোনো বিচার হয়নি, কিছু হয়নি।
হুম
তাহলে তারা আজকে তারা আরেকজনকে মারছে।
হুম
যদি একজন MLA ক্যান্ডিডেটকে ধরে মারে তাহলে ভাবুন যে সাধারণ কর্মীদের কি অবস্থা। এবার আজ এখন গতকাল দুজনকে মেরেছে, আজকে মনোজ ওরাও তাকে একটা অ্যাটাক করেছে। ওরা দেখছে যে আমরা অ্যাটাক করছি, আমাদের উপর মানে না বিচার বিভাগ, না সিবিআই, না ইডি, না রাজ্য পুলিশ, কেউ আমাদের বিরুদ্ধে কিছু করছে না, সেই জন্য আরেকজনকে মারার সাহস পাচ্ছে। গতকাল দুজনকে মেরেছে, আজকে আরেকজনকে মেরেছে, আগামীকাল আরো তিনজনকে মারবে। কারণ ওরা জানে যে আমরা এদের যদি মারি এদের বাঁচানোর কেউ নেই, সেই কারণেই এরা মানে এতটা সাহস পেয়েছে। আর তাছাড়া একটা লোককে ভয় দেখানো যে দেখো আমি এমপি MLA দের মেরে আমরা রাস্তায় দিব্যি বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছি, ফলে তোমরা যদি আর ছ মাস পর ভোট আছে, তোমরা যদি রাস্তায় বেরো তোমাদের এসে এই দশা হবে, তোমরা যে বুথে বসবে তাদের এই দশা হবে, যারা লোকের বাড়িতে মানে আপনি দেখুন ত্রাণ দিতে পারছে না, ত্রাণ দিতে পারছে না, লোকের বাড়িতে ভোটার স্লিপ কি করে দেবে আপনি বলুন?
হুম।
MLA ত্রাণ দিতে পারছে না, সেই MLA এর হয়ে ভোটার স্লিপ সাধারণ কর্মীরা কি করে দেবে বলুন আপনি? তো আজকে পরিস্থিতি এটা, এটা কেন্দ্র সরকারকেও ভাবতে হবে যে এখানে তিনশো ছাপ্পান্ন ধারা জারি করাটা মানে ইমিডিয়েটলি দরকার। এই সময় যদি তিনশো ছাপ্পান্ন না জারি করা হয় তাহলে কবে জারি করা হবে?
বেশ দাদা, ধন্যবাদ।
ধন্যবাদ।